নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালোই আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দুদিন ধরেই মন চাইছিল একটুখানি যদি ছুটি পেতাম, একটু যদি রেস্ট পেতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু ওই ভাবনাটা তো ভাবনাই থেকে যায়, ওটা কি আর কোনো দিন সফল হয়? ঘরের বউ বলে কথা, ওটা তো মনে আনাও পাপ। কিন্তু আজকে আর ওই ছুটির খাতায় নামটা না ফেলে পারলাম না। তবে যে পুরোপুরি যে ছুটির খাতায় নামটা ফেললেই যে হবে তা তো আর নয়, কারণ ওই যে যদি পুরোপুরি ছুটিটা নিয়ে ফেলি তাহলে ওই যে দুটো মানুষ থাকে আমার মুখ চেয়ে, তাদের মুখের দিকে তো আর তাকানো যায় না, তাদের যে বড্ড অসহায় লাগে। তাই যাতে তাদেরও খুব একটা অসহায় না লাগে আর নিজেও যাতে একটু রেস্ট পাই সেই ব্যবস্থা করে আজকে কিছু কিছু কাজ ওই লিস্ট থেকে ছাঁটাই করে দিয়েছি, আর কিছু কাজ যেগুলো না করলেই নয় সেগুলোই আজকে করব। তার জন্য ওই দুপুরে একদম সিম্পল একটা সহজে একটা নিরামিষ করব, ওই কাঁচকলা আর আলু দিয়ে, সেটারই প্রিপারেশন করছি। আজকে ওই বৃহস্পতিবার, তাই নিরামিষ করব। আর ওই মুগ্ধকে দুপুরবেলায় ওই একটু দুধ ভাত খাইয়ে দেব। ওরও কিছুদিন আগে ওই জ্বর নিয়ে গিয়েছিল, তার জন্য খাবার রুচিটা একদম কমে গেছে। ওই দুধ ভাতটা দিলে একটু ভালো খায়। আর ওই কলাটা আমি কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে ওই কালো যে কষটা থাকে কলার ওটা বেরিয়ে যাবে, সবজির কালারটাও খুব ভালো আসবে আর ওই খেতেও বেশ স্বাদই হবে। আর সঙ্গে যে ওই আলুটা কেটে রাখলাম ওটা ওই নিরামিষের মধ্যেই দেব, ওই তার জন্য কেটে ধুয়ে রেখেছি। আর এখন ওই 10টা 10:30টার মতো বাজছে, তাই মুগ্ধকে একটু ফল কেটে দেব। সকালের দিকে ব্রেকফাস্টটা তেমন ভালো করেনি, তার জন্য এই ভারী ফলটাই দিচ্ছি। এই ফলটা আমি আগে কখনো খাইনি, এখানে এসেই প্রথমবার খেয়েছি আর চিনেছি। তবে এখানকার লোকেরা এটাকে খরমুজ নামেই ডাকে, তো আমি ওটাকে খরমুজ বলেই চিনি। এই তো গরমকাল শুরু হলো, যেমন গরম দেবে এ গরমে আর কোনো খাবার দাবারের প্রতি কোনো রুচি থাকবে না, আর মন থেকে খুব একটা বেশি কিছু খেতেও ইচ্ছা করবে না। শুধু এই ফলটা যেটা খেলে একটু মনটা তৃপ্তি হবে আর একে একটু মন থেকে খেতেও ইচ্ছা করবে। এর মোটামুটি সিজনটা সব সময়ই থাকে, ওই সব সময়ই পাওয়া যায়। তবে এই গরমের সিজনটায় এটা একদম সহজলভ্য হয়ে যায়, দামটা একদম কমে যায়, মার্কেটে খুব বেশিও পাওয়া যায়। তাই এই গরমের সিজনে প্রতিদিন বিকেলবেলাতে একে দিয়ে একটু জুস বানিয়ে খেলে বিকেলবেলায় ওই গরমকালে একটু সহজে গরমটাকে কাটিয়ে ওঠা যায়। আর এইদিকে দেখুন, ওই ফলটা যখনই কেটেছি তখনই মুগ্ধ ওই পুরোটা নিয়ে হাজির, আর যখনই পুরোটা পেয়েছে ওর ওই খাবারের প্রতি যে চাহিদাটা সেটাই কমে গেছে। এবার ওগুলো না খেয়ে ফেলিয়ে চড়িয়ে নিচ্ছে, নিচে দুটো ফেলেছিল, আমি বকা দেবো তার ভয়ে ওই তুলে রেখেছে, আবার দু একটা মুখেও ভরছে। তো চলুন এবার এই সবজিটাকে রান্না করে ফেলি। এটা রান্না করতে মোটামুটি খুব বেশি সময় লাগে না, ওই তেলে একটু খানি জিরে ফোড়ন আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে নিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে ওই কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আর ওই হলুদ জলে ভিজিয়ে রাখা কলাটাকে ভালো করে ধুয়ে সেটাকেও দিয়ে, আর ওই এক চামচের মতো আমি আদা পেস্ট দিয়েছি। ওটা তেলে ছাড়লেও হয়, তবে ওই ফ্রিজে অনেক সময় থাকার জন্য না ওটা ওই মাঝে মাঝে তেলে ছেলে ছিটে আসে, ওই তার জন্যই আমি ওই কলার মধ্যে দিলাম, ছিটারও আর ভয় থাকলো না। ওই একটুখানি ভেজে নেব যতক্ষণে ওই আদার গন্ধটা যায়। এখানে এক চামচ ওই রসুন পেস্ট দিলেও ভালো হয়, কিন্তু আমি যেহেতু নিরামিষ করছি তাই আর রসুন পেস্টটা দিলাম না। তাই ওই নেড়ে চেড়ে যখন ওই আদাটা একটু কড়াইতে লেগে এসেছে, তারপরে আমি পরিমাণের থেকে একটু কম জল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি সবজিটাকে। তারপর সিদ্ধ হলে ওই খুন্তির সাহায্যে একটু ভেঙে চুরে নিয়ে আমি ওই পরিমাণ মতো জল দিয়ে নিরামিষের তরকারিটা বানিয়ে নিয়েছি। এটা খেতে যতটা সুন্দর হয়, রান্না করাটাও খুব সহজ, আর একে দাঁড়িয়ে থেকেও খুব একটা রান্নার প্রয়োজন পড়ে না। আর এদিকে ওই বিকেলের দিকে একটা বরযাত্রী এসেছিল, এই এখানেই পাশে একটা কমিউনিটি সেন্টার রয়েছে, সেখানেই বিয়ে হবে। ওই তার জন্যে আমাদের গেট থেকে নাচা শুরু করেছে। ওই নাচতে নাচতে ওই কমিউনিটি সেন্টার পর্যন্ত বরকে নিয়ে যাচ্ছিল। আর এই পাশে রাস্তাটা খুব একটা চওড়া নয় তো, তার জন্য জ্যামটা যা পড়েছিল। আমাদের এই পাশের যে বিল্ডিংটা রয়েছে বড়, সেটাতেও বিয়ের অনুষ্ঠান ফাংশন হয়। আর ওই চারপাশ দিয়ে মোটামুটি 4-5টা হয়ে যাবে এরকম কমিউনিটি সেন্টার রয়েছে। তো প্রতিদিনই একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। তো সেখানে নিমন্ত্রণ না পেলেও ওই আনন্দটা একটুখানি হলেও ভাগে আর কি পেয়ে যাই। ওই গানটা এত জোরে বাজাচ্ছিল, মুগ্ধ ছুটতে চলে এসেছে দেখতে, তো সঙ্গে সঙ্গে আমিও একটু দেখে নিলাম। তবে আনন্দর পাশাপাশি না একটা কষ্টও লাগে যে আজকে থেকে এই বেচারা দুজন ওই দিল্লিকা লাড্ডু খেয়ে এবার বুঝবে এর রিয়াকশান যতদিন বাঁচবে ততদিন চলবে। দুপুরে যেহেতু আজকে আর খুব বেশি রান্না করিনি, তাই বিকেলের দিকে একটু বেগুনি করে নিচ্ছি। ওই পাশে আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে রেখে ওই আঙুল দিয়ে একটু দেখে নিলাম ব্যাটারটা ঠিক আছে কি না। ওই ব্যাটারের মধ্যে পরিমাণ মতো ওই লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এদিকে ওই বেগুনটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ওই একটু স্লাইস করে কেটে নেব। বেগুনির স্লাইসটা না আমি খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। অতিরিক্ত যদি পাতলা হয়ে যায় তাহলে ওই বেগুনিটা খেতে খুব একটা ভালো লাগে না, আর যদি ওই খুব একটা মোটা হয় তাহলেও খুব একটা ভালো হয় না বেগুনিটা। তার জন্য ওই মিডিয়াম করে কেটে আমি একটুখানি ওই লবণ জল গুলিয়ে রেখেছি, ওর মধ্যেই ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তাহলে কি হবে, ওই বেগুনের যে ওই কষটা রয়েছে ওটা বেরিয়ে যাবে, বেগুনটাও কালো হবে না, আর ওই খাওয়ার সময় অনেক সময় মুখ চুলকায় সেটাও আর করবে না। ওই তার জন্য একটুখানি লবণ জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন কতটা কষ বেরিয়েছে, বেগুনের যে কষ ছিল গায়ে সবটা বেরিয়ে জলটা কেমন কালো হয়ে গেছে। এবার লবণ জল থেকে তুলে আমি একটুখানি ভালো করে ধুয়ে নিয়েছি।
তারপরে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি যাতে ওই গায়ের জলটা শুকিয়ে যায়, বেগুনের গায়ে ব্যাটারটা ভালো লাগে। তো ওই বেগুনি ভাজার আগে আমি একটু ওই বেকিং পাউডার দিয়ে নিয়েছি। আর বেগুনিটা ভাজার জন্য যে তেলটা নিয়েছি সেটা গরম করে হালকা একটু দিয়ে আর একটুখানি ফেটিয়ে ওই বেগুনিটা ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর এতটা ক্রিস্পি হয় না, পুরো দোকানের মতো খেতে হয়। আমি এভাবেই বেগুনি করে থাকি, এতে সময়টা অনেকটা কম লাগে আর পারফেক্টভাবে বানানোও যায়। অনেকটা বানিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, কারণ দুজন মানুষ অত তো আর খেতে পারবো না। অন্য একদিন যদি আবার বানিয়ে দিই তাহলে খুব খুশি হবে। ওই হঠাৎ করে যদি কোনো প্রিপারেশান ছাড়াই কিছু বানিয়ে কাছের মানুষদের সামনে দেওয়া যায় তাহলে তারাও খুব খুশি হয়, আর তাদের খুশি দেখে নিজেরও খুব ভালো লাগে। আর এই বেগুনিগুলি নিয়ে এবার মুগ্ধ আর আমি উপরে এসেছি, এবার দুজনে বেশ মজা করে খাবো। আর একটু ওই বিকেলবেলায় ওই পাখিগুলো উপর দিয়ে যাচ্ছে সেগুলোও দেখা হয়ে যাবে, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও এবার নিয়ে যাব। আজকাল মুগ্ধ নিজের খাবারটা রেখে ওই আমাদের খাবারটা আর বাইরের খাবারটা যে এত বেশি পছন্দ করছে কি আর বলবো। যখন ওকে দিয়েছি তখন আর ওর খুশির অন্ত নেই, বেশ মজা করে খাচ্ছিল। ওর এই খুশিটা দেখলে যতটুকু কষ্ট করি সবটা কেন এক নিমিষেই মুছে যায়। ওর এই বেগুনি খাওয়াটা দেখে ওই নিজের যে একটু একটু শরীরটা খারাপ করছিল, কোথাও কষ্ট করে বানিয়েছি, সে কষ্টটা আর কষ্টই মনে হচ্ছিল না। আর মুগ্ধ না এই খোলা আকাশে খোলামেলা জায়গায় খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অসুবিধা হচ্ছিল, কারণ ওই ছোট্টবেলা থেকে ওই এক জায়গায় বসে খাওয়ার একটা অভ্যাস, তার জন্য। তবে যাতে ওর এই অভ্যাসটাও হয় তার জন্য আমি একটু একটু মাঝে মাঝে উপরে বা খাওয়ার জায়গাটা চেঞ্জ করি। বিকেলে মুগ্ধ আর আমি এসেছিলাম একটু মুগ্ধর মার্কেটই করতে। এদিকে মুগ্ধ নিজের মার্কেটটা নিজেই করছে, তার আমি আর কি করব। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছিলাম ছেলের কাণ্ড।